কাজের মেয়েকে দেখে বিয়াই দিশাহারা। সোনিয়া সোফা মুছে। এমন সময় জেসমিনের বিয়াই প্রবেশ করে দেখে সোনিয়া নিচু হয়ে কাজ করছে। সোনিয়ার আপত্তিকর জায়গা দেখা যাচ্ছে। বিয়াই খান সাহেব তা এক দৃষ্টিতে তাকিয়ে আছে। খান সাহেবের মাথা খারাপ হয়ে যাচ্ছে। মনে চাইছে এখনই সোনিয়াকে ভোগ করতে, কিন্তু বেয়াইয়ের বাসা বলে কথা, তাই কিছু করতে পারছে না। সোনিয়া এক মনে কাজ করছে। খান সাহেব কাশি দিলে সোনিয়া মাথা তুলে দেখে সালাম দেয়। সোনিয়া বলল, আসসালামু আলাইকুম, আপনাকে তো ঠিক চিনলাম না। খান সাহেব বলল, আমাকে তুমি চিনবা না, তা তুমি কেমন আছো? সোনিয়া বলল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? খান কান্না করছে। আপনি কান্না করছেন কেন? খান বলল, তোমার জন্য রে বোন, তোমার জন্য। সোনিয়া বলল, আমার জন্য মানে? বুঝলাম না, কি বলছেন এসব? খান বলল, ঠিক তোমার মতো আমার একটা নাতনি ছিল, কলেরা রোগে মারা গেছে, তাই তোমাকে দেখে আমার কান্না চলে এসেছে। খান সোনিয়াকে জড়িয়ে ধরে, ঠিক তোমার মতো। সোনিয়া বলল, আমাকে ছাড়েন। খান বলল, আজ থেকে তুমি আমার নাতনি, আমি তোমাকে আদর যত্ন করব। সোনিয়া বলল, ছাড়েন, কেউ দেখলে মন্দ বলবে। খান সোনিয়াকে ছেড়ে দেয়। ঠিক আছে, আপনি বসেন, আমি পানি নিয়ে আসছি। সোনিয়া ভেতরে গেল আর খান সোফায় বসে ভাবতে লাগলো, যেভাবেই হোক একে আমার বশে আনতে হবে, প্রয়োজনে আমাকে ছল চাতুরি করতে হবে, তাও আমার ওকেই চাই। বিকেলবেলা জেসমিন ও খান সাহেব নাস্তা টেবিলে বসে নাস্তা করছে। খান সাহেবের পাশে দাঁড়িয়ে আছে সোনিয়া। খান সাহেব নাস্তা খাচ্ছে আর সোনিয়ার মাথায় হাত দেয়, আবার পায়ে পা ঘষা দেয়। সোনিয়া তা নিয়ে অস্বস্তি বোধ করছে। খান বলল, আমরা খাবো, তুমি খাবে না? সোনিয়া বলল, না, আমি পরে খাবো, আগে আপনারা খান। জেসমিন বলল, কিরে দাঁড়িয়ে আছিস কেন, বিয়াইকে নাস্তা তুলে দে। সোনিয়া বলল, নেন নাস্তা করেন। সোনিয়া নাস্তা তুলে দেয়। খান সাহেব তা মজা করে খেতে থাকে। খান সাহেব নিজের বিছানায় শুয়ে ছটফট করছে, ভাবছে সোনিয়ার রুমে যাবে কি যাবে না। খান সাহেব নিজের বিছানায় শুয়ে ছটফট করছে। একটু পরে খান সাহেব বিছানা ছেড়ে সোনিয়ার রুমের দিকে চলে যায়। সোনিয়া ততক্ষণে গভীর ঘুমে বিভোর। খান সাহেব সোনিয়া সমস্ত শরীর দেখে চোখের নেশা মেটালো, এদিক ওদিক তাকালো, আর কোনো কিছু না ভেবে সোনিয়ার গায়ে একটা কম্বল দিয়ে নিজেও কম্বলের নিচে শুয়ে পড়ে। খান সাহেব নিজের কামনা বাসনা মিটালো। সোনিয়ার ঘুম ভেঙে গেল। দেখে বুঝতে পারে তার সর্বনাশ হয়ে গেছে। সোনিয়া বলল, আপনি এটা কি করলেন? খান বলল, তেমন কিছু না, তোমাকে দেখে আমার নাতিনের কথা মনে পড়েছে, তাই তোমাকে বুকে নিয়ে আমার বুকের জ্বালা মিটালাম। সোনিয়া বলল, আপনি আমার সর্বনাশ করেছেন, আমার কি হবে, আমি এখন কি করব? খান বলল, তেমন কিছুই হবে না, তুমি চুপচাপ থাকবে, আমি সব সমস্যার সমাধান করে ফেলবো। সোনিয়া বলল, আমি আপনার বেআইনের কাছে বলে দেবো সবকিছু, তখন বেআইন আপনাকে এই বাসা থেকে বের করে দেবে। খান বলল, না না, তুমি এটা করতে পারো না, তাছাড়া তুমি বললেই যে তোমার কথা বিশ্বাস করবে, তুমি ভাবলে কি করে? সোনিয়া বলল, আমি বুঝিয়ে বলবো সবকিছু। খান বলল, আমি বলবো তুমি আমাকে দিয়ে জোর করে কাজ করিয়েছো, আমার বেআইন আমার কথা বিশ্বাস করবে, তখন তোমার চাকরি কাট। সোনিয়া বলল, আপনি আমার যা ক্ষতি করার করেছেন, আমার চাকরিটার বারোটা বাজাবেন না। খান বলল, ঠিক আছে, আমার একটা শর্ত আছে। সোনিয়া বলল, আবার কিসের শর্ত? খান বলল, কাল রাতে তোমার সাথে থাকতে দিতে হবে। সোনিয়া বলল, না না, সম্ভব না। খান বলল, তাহলে বেআইনকে বলে তোমার চাকরি থেকে বের করে দেবার ব্যবস্থা করি। সোনিয়া বলল, না না, সেটা করবে না, যদি কেউ দেখে ফেলে। খান বলল, কেউ দেখবেও না, জানবেও না, শুধু তুমি আর আমি। এই কথা বলে চলে গেল। সোনিয়া কান্না করতে করতে ঘুমিয়ে গেল। সকালবেলা সোফার উপরে বসে কথা বলছে। কিছু সময় কথা বলার পর সোনিয়া দু কাপ চা নিয়ে আসে। জেসমিন বলল, বেআই, কোনো সমস্যা হচ্ছে না তো? খান বলল, না না, তেমন কোনো সমস্যা নেই, কাজের মেয়েটাকে বলে দেন যেন একটু সেবা যত্ন করে। জেসমিন বলল, সোনিয়া, বেআই যত্নার্থে করছিস তো? দেখ, সে কিন্তু আমার বেআই। সোনিয়া বলল, আমি যতটুকু সম্ভব করছি। খান বলল, আর একটু ভালো করে করিস, আমি কাল চলে যাব, যত্ন যা করার আজকেই করবি, কেমন? সোনিয়া বলল, ঠিক আছে, তাই হবে। সোনিয়া চলে যায়। তারা চায়ের কাপে চুমুক দেয়। রাতে খান সাহেব দরজার পাশে অধীর আগ্রহে অপেক্ষা করে সোনিয়ার জন্য। সোনিয়া বের হতেই খান সাহেবকে দেখে চমকে উঠল। খান বলল, কি ব্যাপার, চমকে উঠলে কেন? সোনিয়া বলল, আপনি আমার রুমে কেন? খান বলল, কেন মানে, কাল কি কথা হলো? আজ রাতে তোমার সাথে আমাকে থাকতে দেবার কথা না? সোনিয়া বলল, এসব কথার কথা। খান বলল, ঠিক আছে, তাহলে আমি আমার বেআইনকে বলে গিয়ে তুমি আমার যত্নার্থে করছো না। সোনিয়া বলল, কেন, আপনাকে সারাদিন যত্ন করে খাবার দাবার দিয়েছি, আমার ওই যত্নের দরকার নেই, আমার রাতের যত্নের দরকার। খান সোনিয়ার হাত ধরে টানাটানি করে কামনা বাসনা মিটানোর জন্য। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। রচনা ও পরিচালনায় আয়ুব মাহমুদ টেম্পু, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।